বিরোধী রাজনৈতিক দল হলেও বিধানসভার সদস্য হিসেবে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে কাজ করেছেন তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। প্রয়াত মুখ্যমন্ত্রীর স্মৃতিচারণা করতে গিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে সৎ, নিপাট ভদ্রলোক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব বলে অভিহিত করলেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়।
তাপসবাবু প্রয়াত হয়েছেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বামফ্রন্টের চৌত্রিশ বছর ইতিহাসে তিনি দ্বিতীয় এবং শেষ ছিলেন মুখ্যমন্ত্রী। তার প্রয়াণে স্বাভাবিকভাবে এক শোকস্তব্ধ মহল, রাজনৈতিক মহল। আপনি দীর্ঘ সময় বিধানসভার লবিতে তার সাথে একসাথে কাজ করেছেন, তাকে সামনে থেকে দেখার সুযোগ হয়েছে, তার কর্মপদ্ধতি দেখেছেন, কিভাবে মূল্যায়ন করবেন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে?
আমার সৌভাগ্য হয়েছিল জ্যোতিবাবুকে দেখার, এবং জ্যোতিবাবু শেষ টার্ম আড়াই বছর পর জ্যোতিবাবু ছেড়ে দিয়ে দু বছর পর বুদ্ধ ভট্টাচার্যের হাতে দায়িত্ব ছেড়ে দেন আমাদের পশ্চিমবঙ্গের। এবং অনেক বিভিন্ন সময় যেহেতু আমরা অপোজিশন ছিলাম, বয়স আমার অনেক কম ছিল, ছিয়ানব্বই সাল ভেবে দেখুন আজকে চব্বিশ সাল, আটানব্বই নিরানব্বই, আজকে প্রায় আঠাশ বছর আগে, আমার বয়স তো প্রচুর কম ছিল। ন্যাচারালি উত্তেজনা ছিল, প্রথমবার বিধায়ক, তার জন্য প্রতি পদে পদে মানে একটা যে অপোজিশনের যে রোল সেটা আমি করতাম, এবং যে পাঁচ ছজন অগ্রগণ্য ভূমিকা নিত তার মধ্যে আমি একজন ছিলাম বলে আমাকে আইডেন্টিফাই করতে পারতো। মানে যে কোনো ব্যাপারেই হোক তিনি আমাকে ব্যক্তিগতভাবে চিনতেন, জ্যোতিবাবু ব্যক্তিগতভাবে চিনতেন, যার জন্য আমি তিন চারবার এখান থেকে ডেলিগেশন নিয়ে গেছিলাম জেলা করার দাবি নিয়ে, গ্লাস ফ্যাক্টরি খোলার দাবি নিয়ে, যদিও সেগুলো হয়নি, তাদের আমলে হয়নি। তো বুদ্ধ ভট্টাচার্য নিপাট ভদ্রলোক ছিলেন, সৎ মানুষ ছিলেন, কিন্তু তার দল তাকে মূল্যায়ন করলেন, এটা দুর্ভাগ্য। তার একটা বিখ্যাত উক্তি আমার মনে আছে, আমি সেই দলেরই মুখ্যমন্ত্রী, সেই দলেরই সরকারের প্রধান, যে দল বন্ধ রাখে। এটা তার আক্ষেপ থেকে বেরিয়ে এসেছিল, কারণ তখন বামফ্রন্ট সরকার বুদ্ধ ভট্টাচার্য আমলেই বন্ধ রাখত। এটা তার রাজনীতি কি বিশ্লেষণ তারা করবেন, বামপন্থীরা করবেন, এটা আমি তাদের ব্যাপারে বলতে চাই না। কিন্তু শেষের দিকে তিনি বুঝেছিলেন তার হাত থেকে গ্রিপ চলে যাচ্ছে। তারই মন্ত্রিসভার কেউ বলছেন যে আমরা সরকারে আছি অথচ আমাদের কথায় রাজ্য চলছে না, সরকারে আছি অথচ আমাদের কথা রাজ্য চলছে না।
তো উনি চেষ্টা করেছিলেন শেষ মুহূর্তে, কিন্তু যাই হোক তাদের পার্টির পলিসিগতভাবে সিদ্ধান্ত হয়তো বাংলার মানুষের পছন্দ হয়নি যে যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন। আর ন্যাচারালি দলভিত্তিক সরকার তো, ন্যাচারালি দল যা বলেছে উনি তাই করেছেন, তাই জন্য আক্ষেপ বেরিয়ে এসেছিল। আমার দল, যে দলের আমি প্রধান, সেই দলই বন্ধ ডাকছে। এবং আরেকটা বিখ্যাত উক্তি আমার মনে আছে, আমিও সেই সময় রাইট, আমরা সবাই কংগ্রেস করতাম, সবাই আমরা কংগ্রেস করতাম, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস আমরা জয়েন করি, কেউ আগে কেউ পরে।
ঠিক,
যখন দেখলাম যে কংগ্রেস মোটামুটি আর লড়াইটা করতে পারছে না, বা যে কোনো কারণেই হোক লড়াইটা একটা কম্প্রোমাইজের জায়গায় চলে গেছে, ওখানে তুমি তিনি উত্থান হলো যখন, আমি কিছুদিন পরে যখন সোমেনদারা জয়েন করে গেল, আমি জয়েন করলাম।
মানে বাম বিরোধী শক্তি হিসেবে তৃণমূলের উত্থান হলো যখন।
একজন কলকাতার একজন বিখ্যাত, বিখ্যাত বলবো না, অখ্যাত যাই হোক, একজন নামে একটা ওয়ারেন্ট বেরিয়েছিল। তো সোমেনদা তাকে নিয়ে রাইটার্সে দেখা করতে গেলেন। তার নাম বোধহয় সেলিম বা ওই রকম কি নাম ছিল একটা। তারপর যখন বেরিয়ে চলে যায় তখন সাংবাদিক যায় বলে যে এই যে আপনার কাছে মোহাম্মদ সেলিম এসেছিল, মানে অন্য একজন সেলিম, খিদিরপুর অঞ্চলে থাকে, জাহাঙ্গীর না সেলিম, যাই হোক একটা ঐতিহাসিক চরিত্রের নাম আর কি, কি মানুষ লোক ছিলেন। বলছে সোমেন মিত্র, সোমেনবাবু আমাদের বিধানসভার বরিষ্ঠ একজন নেতা বিরোধী দলের, তিনি এসেছিলেন। তো তিনি সেলিমকে নিয়ে এসেছিলেন না জাহাঙ্গীরকে নিয়ে এসেছিলেন না ঔরঙ্গজেবকে নিয়ে এসেছিলেন না শাহজাহানকে নিয়ে এসেছিলেন, এটা আমি কি করে জানবো? এটা ওনাকে জিজ্ঞেস উনি কাকে নিয়ে এসেছিলেন, আমার এগুলো জানার কথা নয়। মানে খুব আর কি মজার চলে উনি এই কথাগুলো বলেছিলেন। যাই হোক, আমরা
তাপসবাবু অত্যন্ত সাদামাটা এবং একদম জীবনযাপন করতেন তিনি।
এটা মান একদম মানতে হবে যে আমাদের
আপনার কি মনে হয় বুদ্ধ ভট্টাচার্যের এই যে সাদামাটা জীবনযাপন তিনি দীর্ঘদিন ধরে করে এসেছেন, এটা বর্তমান সমসাময়িক যুগে একটা রাজনীতিবিদদের কাছে ভীষণ প্রাসঙ্গিক হয়ে ওঠা উচিত বলে মনে হয় আপনার?
একদম নিশ্চয়ই নিশ্চয়ই, কারণ মানুষ আপনাকে দেখে, আপনার চোখে মানুষ দেখে আপনার জীবন যাপনটা কেমন হচ্ছে। আপনার যাপনের যদি বিচ্যুতি হয়, মানুষ হয়তো মুখে কিছু বলে না, মানুষ কিন্তু মনে মনে সে একটা মানে তার একটা চিন্তার জায়গা বা একটা সমালোচনার জায়গা কিন্তু আমরা পৌঁছে যাই। তাই রাজনীতিবিদের চেষ্টা করা ওনার যাপনটাকে নেওয়া উচিত। ওনার রাজনীতির সঙ্গে আমার কোনো মানে আমাদের দৃষ্টিভঙ্গির ফারাক আছে, অনেক কিছুই ফারাক আছে, কিন্তু ওনার যে যাপন সেইটা কিন্তু একজন রাজনীতিবিদ হিসেবে নিশ্চয়ই অনুকরণীয়। এবং
তাহলে শেষ প্রশ্ন একটা, আজকের দিনে দাঁড়িয়ে তো এই মূল্যায়নটা আমাদের করতেই হয়। বুদ্ধ ভট্টাচার্য শিল্পের স্বপ্নের ফেরিওয়ালা ছিলেন পশ্চিমবাংলায়, এটা মানুষ বলছে। তা আপনারা সেই সময় বিরোধী দল হিসাবে আপনারা বিরোধিতা করেছিলেন সিঙ্গুর প্রকল্পের, কিন্তু বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন একদিন বাংলার মানুষ বুঝতে পারবে তারা কি ভুল করছে। কোথাও কি আক্ষেপ মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে?
না আক্ষেপ না, দেখুন যেটা একটা কম্প্রোমাইজ আমাদের দিদের নেত্রী মমতা ব্যানার্জি তো একটা কম্প্রোমাইজে যেতে চেয়েছিলেন, সঙ্গে গভর্নর আমাদের ছিলেন সেই সময়, হ্যাঁ হ্যাঁ গোপাল কৃষ্ণ গান্ধী, মহাত্মা গান্ধীর দৌহিত্র ছেলে আর কি।
তো এটা কিন্তু তার দল তাকে ওইটা করতে দেয়নি বলে আমাদের মনে হয়। যখন মমতা ব্যানার্জি রাজি হয়ে গেল যে অনিচ্ছুক চাষিদের জমিটা ফেরত দিয়ে বাকিটাই শিল্প স্থাপন করা হোক, সেই কথা রাজভবনে হলো, আমরা অবস্থান তুলে দিলাম। তারপর একশো আশি ডিগ্রি দলের কথায়, ওখানে তো দলের কেউ যায়নি, ওখানে বুদ্ধ ভট্টাচার্য সম্মতি দিয়ে এলেন, কিন্তু দলের কথায় তাকে সেইটা থেকে পিছু হাঁটতে হলো। আমার মনে হয় সেইটা ওনার একটা ধাক্কা লেগেছিল। উনি তার জন্য বলেছেন বাংলার মানুষ বুঝবে, সেটা কার দোষে সেটা বাংলার মানুষ আজকে মূল্যায়ন করছে। এটা বামফ্রন্টের তো দায়িত্ব ছিল সেই সময়, যে কথাটা একজন চিফ মিনিস্টার দিয়ে এলো গভর্নরের সামনে, বিরোধী দলের নেত্রী এক দীর্ঘদিন আন্দোলন করে সেই জায়গা তিনি সরে এসে ওই জায়গাটা পৌঁছে গেছিলেন, কিন্তু সেইটা বুদ্ধ ভট্টাচার্যকে তার দল করতে দিল না। তার দলেরও আজকে মূল্যায়ন করা উচিত।
বুদ্ধ ভট্টাচার্যকে শ্রদ্ধা কিভাবে জানাবেন ব্যক্তিগতভাবে?
সত্যি জানি আমি আমরা আমরা দেখুন আমরা আমরা বিশ্বাস করি যে ভালো আত্মা নিশ্চয়ই ঈশ্বরের পায়ে স্থান পায়। তার আত্মা নিশ্চয়ই আত্মা ভালো, অনেক মানুষের কাজ করেছিলেন, কাজ করার চেষ্টা করেছিলেন, যাপন ভালো ছিল এবং ঈশ্বরের কোলে তার নিশ্চয়ই তিনি জায়গা পাবেন। আরেকটা কথা আমি না বলে পারছি না, আমি পুলকারে মাঝে মাঝে গাড়ি পাই আর কি, পেতাম আর কি পুলকার থেকে। একজন একটি যে গাড়ির সারথি আমার এসেছিলেন, একটা অ্যাম্বাসেডার, পুরোনো অ্যাম্বাসেডার নিয়ে, উনি বললেন যে আমার কথা বলতে বলতে বললো, আমি স্যার মুসলিম ভদ্রলোক, যে আমি সিএমের গাড়ি চালাতাম। উনি বুদ্ধ ভট্টাচার্যকে বলে, হ্যাঁ স্যার আমি বুদ্ধ ভট্টাচার্যের গাড়ি চালাতাম। অনেক অজানা ঘটনা বললো, না ছিল তার চোখে চিন্তা অন্যরকম হবে। তা বললো আমার ছেলে বেকার। এমন তুই বুদ্ধ ভট্টাচার্যের গাড়ি চালাতে তোমার ছেলে বেকার? বলে সেটা স্যারকে বলেছিলাম, স্যার বললো তাহলে তোমার আমার গাড়ি চালানো তোমার উচিত না। মানে কি অদ্ভুত ব্যাপার যে তাহলে তোমার আমার গাড়ি চালানো উচিত না। তো যাই হোক, তার আত্মা শান্তি পান, তার পরিবারের যারা আছেন, কন্যা আছেন, স্ত্রী আছেন, তাদের ঈশ্বর শক্তি দেন এই শোকটা সামলাবার। আর একজন গর্বিত পিতার কন্যা, গর্বিত স্বামী স্ত্রী হিসেবে তিনি আর মানুষের মধ্যে তিনি বেঁচে থাকবেন বলে আমরা বিশ্বাস করি।
ভালো।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to twenty-four percent off. Save big on your grocery essential with up to ten percent off and get ready to go with twenty percent off. Visit our website w w w dot tios dot in and order and information call seven three eight, four two five three, four three four. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone seven three eight, four two five three, four three four. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store.
জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ। আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Shriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.